পৃথিবীর সবচেয়ে সুন্দর ও অদ্ভুত পাখিগুলোর একটি ফ্লেমিংগো, বাংলায় যাকে কানঠুটিও বলা হয়। পৃথিবীতে মাত্র ছয় প্রজাতির ফ্লেমিংগো আছে। এর মধ্যে দুটি প্রজাতির আবাস নতুন বিশ্বে এবং বাকি চারটির আবাস পুরাতন বিশ্বে। সব কানঠুটির পা সরু ও লম্বা, ঠোঁট নিম্নমুখী, লেজ খাটো, গলা লম্বা ও বক্রাকার। বছরের নির্দিষ্ট সময় এদের সকলের সারা শরীর বা শরীরের কিছু অংশ গোলাপি বর্ণ ধারণ করে। এদের উচ্চতা নব্বই থেকে একশো পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত হয়। ফ্লেমিঙ্গোদের অদ্ভুত একটি বিষয় হলো, তারা তাদের বাচ্চাদের রক্তের মতো এক ধরনের লাল তরল খাওয়ায়। স্ত্রী ফ্লেমিঙ্গোর মাথায় ঠোকর বসিয়ে এই তরল বের করে আনে পুরুষ ফ্লেমিঙ্গো। মাথা, চোখ ও মুখ দিয়ে চুইয়ে পড়া সে রক্তের মতো তরল খায় তাদের কচি ছানা। বিজ্ঞানীরা এই বিশেষ রকম তরলকে বলেন ক্রপ মিল্ক। সন্তানদের খাওয়ানোর সময় ক্রপ থেকে ওই তরল বের করে আনে ফ্লেমিঙ্গোরা। এখন অনেকের মনে প্রশ্ন আসতেই পারে যে ক্রপ মিল্কের রং লাল কেন? বিশেষজ্ঞরা বলছেন, রঙের এই বিশেষ ধরন শুধুমাত্র ফ্লেমিঙ্গোদের মধ্যেই দেখা যায়, কারণ এই তরলে থাকে ক্যারোটিনয়েড প্রোটিন। ফ্লেমিঙ্গো অত্যন্ত দলবদ্ধ স্বভাবের। প্রায়ই দলবদ্ধভাবে এদের উড়তে বা নদী ও সমুদ্র তীরে বিচরণ করতে দেখা যায়। এক এক দলে একশোটিরও বেশি ফ্লেমিঙ্গো বিচরণ করে। বিভিন্ন ছোট প্রাণী এরা খাদ্য হিসেবে গ্রহণ করে। যে ধরনের শৈবাল বা পোকামাকড় এরা পছন্দ করে তাদের মধ্যে লাল, হলুদ, কমলা ও গোলাপি রঙের রংযোগ থাকে। কোনো কোনো ফ্লেমিঙ্গোর পালক ও রক্তের রঙও এ কারণে গোলাপি হয়, আবার কোনোটি গাঢ় লাল বা লালচে কমলা। ফ্লেমিঙ্গোরা সাধারণত এক পায়ে দাঁড়িয়ে থাকে এবং অন্য পা শরীরের নিচে থাকে। এই আচরণের কারণ সম্পূর্ণরূপে বোঝা যায় না। একটি তত্ত্ব হলো যে এক পায়ে দাঁড়ানো পাখিদের আরও বেশি শরীরের তাপ সংরক্ষণ করতে দেয়, এই কারণে যে তারা ঠান্ডা জলে একটি উল্লেখযোগ্য পরিমাণ সময় ব্যয় করে। বিশেষজ্ঞরা বলেন, প্রায় পাঁচশো কিলোমিটার দূর থেকে বৃষ্টির পূর্বাভাস পায় ফ্লেমিঙ্গোরা। জেনে আশ্চর্য হবেন, ফ্লেমিঙ্গো চরম প্রতিকূল পরিবেশেও বেঁচে থাকতে পারে, যেমন উত্তর তানজানিয়ার লেক নিউট্রনে ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর চামড়া ঝলসানো পানির মাঝেও বাস করতে পারে ফ্লেমিঙ্গোরা।